ওই নামের মধু জাগে, মন ভ্রমরা বেড়ায় লাগে, আমার ক্ষুধা তৃষ্ণা ওই নামের অনুরাগে, আমার ক্ষুধা তৃষ্ণা ওই নামের অনুরাগে, মুহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে, নামে এত মধুর থাকে কে জানি তো আগে, মুহাম্মদ নাম যত জপি। ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম জপি মজনু সম, ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম জপি মজনু সম, ওই নামে পাপিয়া কাঁদে, ওই নামে পাপিয়া কাঁদে, প্রাণের কুসুম বাগে মোর, প্রাণের কুসুম বাগে, মুহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে, নাম এত মধুর থাকে কে জানি তো আগে, মুহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে, নামে এত মধুর থাকে কে জানি তো আগে, মুহাম্মদ নাম যত জপি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ কিশোর রাফেজুল ইসলামকে ইসলামী সমাজ পরিষদের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা পেশ করবেন আপনাদের আমাদের সকলেরই পরিচিত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তাফসিরুল কোরআন মাহফিলের পৃষ্ঠপোষক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মোহাম্মদ শাহজাহান, মাওলানা মোহাম্মদ শাহজাহান।
চট্টগ্রামের সাবেক আমির, বুঝছেন? চট্টগ্রামের সাবেক আমির, ওনার কেন্দ্রীয় জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। খুব সুন্দর।
الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ঐতিহ্যবাহী ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত 5 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিবসের সম্মানিত সভাপতি, ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সুযোগ্য সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, সমাজসেবক জনাব অধ্যক্ষ মোহাম্মদ তাহের, আজকের এই অনুষ্ঠানের অন্যতম অতিথি চট্টলার গণমানুষের প্রিয় নেতা, জাতীয় সংসদের সাবেক সদস্য, ইসলামী আন্দোলনের অগ্র সৈনিক জনাব মাওলানা আ ন ম শামসুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট সমাজ কল্যাণ এবং ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, মুআজ্জাজ উলামায়ে ইকরাম, মাহফিলের দ্বিতীয় দিনে সমবেত কোরআন পাগল দ্বীনি ভাই এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রিয় সাংবাদিক বন্ধুরা, এই মাহফিলের সুষ্ঠু সম্পন্নের জন্য প্রশাসনের পক্ষ থেকে নিয়োজিত বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গ, বাহিনীর সদস্যবর্গ, প্রিয় চট্টলবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি শুরুতে সেই মহান আল্লাহ তাআলার অযুত কোটি শুকরিয়া আদায় করছি, যিনি দীর্ঘ 16-17 বছর পর কোরআনের এই তাফসীর মাহফিল যারা বন্ধ করে দিয়েছিল বাংলাদেশে, তাদের পদচারণাকে দেশের জনগণ বন্ধ করে দিয়ে মহান রব্বুল আলামিন তার খাস মেহেরবানি করে এই প্যারেড ময়দানে আবার আমাদেরকে আল্লাহর কোরআনের সেই তাফসীর মাহফিলে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাই বোনেরা, আমরা সকলেই জানি এই তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যমণি ছিলেন বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন, যাকে ইসলাম বিরোধী দেশীয় এবং আন্তর্জাতিক শত্রুরা দীর্ঘ সময় কষ্ট দিয়ে মেডিকেল কিলিং এর মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই প্যারেড ময়দান শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর স্মৃতি ধন্য স্মৃতি জড়িত ময়দান। আজকে এখানে ওলামায়ে কেরামরা উপস্থিত আছেন,
বেগুনে খা।
শ্রোতা ভাই বোনেরা উপস্থিত আছেন, প্যান্ডেল আছে, সবকিছু আছে, কিন্তু এই 5 দিনের কোনদিন আমরা এই মাহফিলের মধ্যমণি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে দেখব না। তার জিন্দেগির প্রায় 32 বছর আল্লাহর কোরআন সামনে নিয়ে দেশ বিদেশে তিনি কোরআনের আগুন ছড়িয়েছেন, কোরআনের তাফসীর করেছেন, ঠিক কিনা বলেন? শুধুমাত্র এই অপরাধে বিনা অপরাধে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে। আজকের এই মাহফিল থেকে আলোচনার শুরুতে আমরা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর হত্যার পরিকল্পনাকারী এবং হত্যাকারী সকলের উপযুক্ত বিচার আমরা দাবি করছি এবং মহান রবের কাছে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শহীদ হিসাবে কবুল করে নিয়ে কোরআনের পাখিকে জান্নাতের পাখিতে পরিণত করার জন্য রবের কাছে আমরা মোনাজাত করছি। আমরা সেই সাথে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলার কাছে মর্যাদা কামনা করি, স্মরণ করি। এই মাহফিলের যিনি প্রবক্তা ছিলেন, যিনি অনেক পরিশ্রম করে চট্টগ্রামে ঐতিহ্য তৈরি করে এই মাহফিলের মাধ্যমে গোটা দুনিয়ার কাছে চট্টগ্রামকে কোরআনের ঐতিহাসিক প্রতিনিধিত্বকারী জায়গা হিসাবে পরিচিত করেছেন হযরতুল আল্লামা দীর্ঘ সময় এই সমাজ কল্যাণ পরিষদের সভাপতি তিনি দায়িত্ব পালন করেছিলেন মরহুম মৌলানা শামসুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহিকে আমরা আজকের এই মাহফিল থেকে স্মরণ করছি এবং তার জন্য মহান রবের কাছে জাযায়ে খায়ের কামনা করছি। সম্মানিত ভাই ও বোনেরা, ইসলাম এটি একটি পরিপূর্ণ জীবন বিধানের নাম। আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে ইসলামকে আমরা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত অবস্থায় এটি দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত আমরা এখানে ইসলামের চূড়ান্ত বিজয় সাধন করতে পারেনি।
এটা কি আইলো?
বাংলাদেশের বয়স আজ থেকে 53 বছর।
ফেসবুক থেকে দিবেন,
হুম,
এই 53 বছরে
বুঝলে?
ফেসবুক থেকে দেন লাইভ।
বাংলাদেশে ওলামায়ে কেরাম, মুফাসসিররা, ইসলামিক স্কলাররা ইসলামের বয়ান দিতে আছে, বয়ান চলছে।
ফেসবুক থেকে ফেসবুক রিজেক্ট মারে দিছে। একেবারে ক্লিয়ার।
আমরা আল্লাহর দ্বীনের কথা বলে এসেছি, কিন্তু মাঝখানে
হ্যাশট্যাগ আনলে ভালো হতো।
15-16 বছর
হ্যাঁ,
হ্যাশট্যাগ নিয়ে আসলে সুবিধা হতো।
আমাদেরকে আল কোরআনের কথা বলতে দেয়া হয়নি।
ও স্ট্যান্ডটা চলে গেছে। কালি কালি এখান কিনে এলাম।
আমরা আমাদের কোরআন থেকে কথা বলতে পারিনি, রসুলের সুন্নাহ থেকে কথা বলতে পারিনি। মানুষের মুক্তির জন্য যে আদর্শ, সেই আদর্শকে এই 15-16 বছর বাংলাদেশের মাটিতে দাবিয়ে রাখা হয়েছিল। কিন্তু আল্লাহ দ্বীনের সেই ফ্যাসিজম দুশ্মনরা শহীদ আল্লামা সাঈদীকে দুনিয়া থেকে বিদায় করতে পেরেছে, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে দুনিয়া থেকে বিদায় করতে পেরেছে, কিন্তু আল্লাহর কোরআনের আওয়াজ তারা বন্ধ করতে পারেনি। আল্লাহর কোরআনের আওয়াজ এই জমিনে তারা কখনো বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের পরিবর্তিত প্রেক্ষাপটে আমরা লক্ষ্য করছি মানুষ বাংলাদেশে আল কোরআনের শাসন চায়। আমরা আজকে পরিবর্তিত প্রেক্ষাপটে লক্ষ্য করছি বাংলাদেশের মানুষ চূড়ান্তভাবে ইসলামকে বিজয়ী করবার জন্য প্রস্তুতি নিচ্ছে, যার কারণে আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআনের জাগরণ, ইসলামের জাগরণ নতুন করে শুরু হয়েছে। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বড় আকাঙ্ক্ষা ছিল এই বাংলাদেশের পার্লামেন্ট ইসলামের পার্লামেন্টে রূপান্তরিত হবে। এই বাংলাদেশ আল কোরআনের ইসলামী আদর্শের আলোকে এই বাংলাদেশ পরিচালিত হবে, এটি ছিল তার জীবনের আকাঙ্ক্ষা, ঠিক কিনা বলেন? আজকে তার আকাঙ্ক্ষা বাস্তবায়নের দিকে অনেক শহীদের নেতৃত্বে দীর্ঘ সাধনার পেছনে যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের দিকে বাংলাদেশ অগ্রসর হতে চলেছে। আমরা আজকে বীর চট্টলার রজব আলী ময়দান থেকে, প্যারেড ময়দান থেকে এই উচ্চারণ সুস্পষ্টভাবে করতে চাই, বাংলাদেশের মানুষের মাঝে আজকে যে আস্থা বিশ্বাস তৈরি হয়েছে, এখানে মানুষের গড়া কোন আইন কানুন দিয়ে, কোন মতবাদ দিয়ে এই বাংলাদেশ এবং পৃথিবী শান্ত হতে পারে না। এই বাংলাদেশ সহ ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবীকে শান্ত করতে হলে, মানবতার চূড়ান্ত মুক্তি অর্জন করতে হলে আল্লাহ রাব্বুল আলামিন যেই দ্বীনকে পরিপূর্ণ করে ঘোষণা দিয়েছিলেন, ওহী দিয়েছিলেন, সে ইসলামের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হতে হবে, সারা দুনিয়া পরিচালিত হতে হবে। কেননা দ্বীন ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা। তিনি পরিষ্কার করে এই ব্যবস্থার ব্যাপারে সার্টিফিকেট দিয়ে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকে সারা দুনিয়া ব্যাপী ফিলিস্তিন সহ দুনিয়ার অনেক দেশে মুসলমানদের রক্ত জড়িয়েছে, আফগানিস্তানে জড়িয়েছে, কিন্তু এই রক্তের বদৌলতে, এই ত্যাগ কুরবানির বদৌলতে আজকে কোরআন বিরোধী শক্তির পক্ষ থেকে, ইসলাম বিরোধী শক্তির পক্ষ থেকে যেই জুলুমতন্ত্র সারা দুনিয়ায় প্রতিষ্ঠিত করা হয়েছে, এই জুলুমতন্ত্রের বিরুদ্ধে গোটা বিশ্ব আজকে ফুঁসে উঠছে। বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ হওয়ার জন্য আজকে এগিয়ে চলেছে। আগামী দিনের বিশ্ব এই জুলুমতন্ত্রের পর খেলাফত আলা মিনহাজি নবুয়ত বিশ্ব হবে আগামী দিনের বিশ্ব ইনশাআল্লাহ। আর সেই ইসলামের পুনর্জাগরণে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ, যেখানে শত শত হাজার হাজার শহীদ শুয়ে আছে, যারা দ্বীনের জন্য জীবন দিয়েছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জীবন দিয়েছেন, এই সকল শহীদের রক্তের বিনিময়ে, শহীদের রক্তের বিনিময়ে বিশ্ব ইসলামী পুনর্জাগরণের এই আন্দোলনে বাংলাদেশ অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ 5 দিন ব্যাপী এই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করে এই 5 দিনের মাহফিলে এখানে ইসলামিক স্কলাররা বক্তব্য রাখেন, নেতৃবৃন্দ বক্তব্য রাখেন, আল্লাহর কোরআনের কথা বলেন, দেশের মানুষের মুক্তির কথা বলেন।